রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওইসব স্বামীরা জাহান্নামী যারা স্ত্রীর হক আদায় না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক স্বামী হচ্ছে দায়িত্বশীল বা দায়িত্ববান, তার পরিবার পরিজন স্ত্রীর জন্য কাল কিয়ামতের দিন জবাবদিহিতা করা লাগবে। সুনানে তিরমিজি। দুই নম্বর হচ্ছে স্ত্রীর উপর জুলুম করা, নির্যাতন করা, এই স্বামীরা কখনোই জান্নাতে যেতে পারবে না। তিন নম্বর হচ্ছে স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করা, যেটা হতে পারে স্ত্রীর সাথে কোনো কথা দিয়ে কথা না রেখেছেন, না রাখা, বা অন্য একটা বিবাহ করেছেন, সেই ক্ষেত্রে স্ত্রীকে জানাননি, এটা হতে পারে। এজন্য প্রিয় ভাইরা, স্ত্রীর সাথে আপনার বিশ্বাসঘাতকতা করা যাবে না। তারপর হচ্ছে যারা অহংকারী স্বামী, স্ত্রীকে খোঁটা দেওয়া, কোনো বিষয়ে অহংকার করা, নিজের বড়ত্ব করা স্ত্রীর সাথে, এটা করা যাবে না। স্ত্রীর সাথে কোনো রকম অহংকারী করা যাবে না। ওসব স্বামী জাহান্নামী যারা স্ত্রীর সাথে অহংকার নিয়ে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরা রুমের একুশ নম্বর আয়াতে বলতেছে, হে স্বামীরা, তোমাদের জন্যই তোমাদের থেকেই স্ত্রী স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে এবং তোমাদের প্রশান্তির কারণ বা প্রশান্তির জন্য সৃষ্টি করা হয়েছে। স্ত্রীরা হচ্ছে স্বামীদের ভোগ বা তাদের সহযোগী। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রী হচ্ছে কোমলীয়তা বা স্ত্রীর সাথে তোমরা নরম, ভদ্র, সুন্দর ব্যবহার করো। স্ত্রী হচ্ছে তোমার সহযোগী। বুখারী। নারীরা হচ্ছে আপনার জান্নাতের কারণ বা জাহান্নামের কারণ। গতবার এমন একটা আলোচনা করা হয়েছে, অনেকে অনেক কথা বলেছে, অনেক বোনেরা। তো আসলেই মেয়েরাও জান্নাতে যেতে পারবে স্বামীর খেদমত করে, আবার স্বামীর অবাধ্য হলে জাহান্নামে যাবে। তেমনি স্বামীদের উপরও স্ত্রীর উপর হক আছে। এই হকগুলো যদি স্বামীরা পালন না করে তাহলে স্বামীরাও ঠিক একইভাবে জাহান্নামে পড়বে। এর জন্য স্ত্রীকে পরিচালনা করতে হবে দয়া, ভালোবাসা দিয়ে পরিচালনা করতে হবে। তো প্রিয় ভাইয়েরা, আমরা জেনে রাখি ভালো স্বামীর গুণ কয়টা। দয়ালু, ন্যায়পরায়ণ, নামাজ ও তাকওয়াবান, ভরণ পোষণ ও দায়িত্বশীল, স্ত্রীর নাম ধরে ডাকা বা নাম রাখা এবং ক্ষমাশীল। এটা হচ্ছে ভালো স্বামীর বৈশিষ্ট্য। এবং খারাপ স্বামীর বৈশিষ্ট্য হচ্ছে রাগী ও জুলুমকারী, গাফেল ও অবাধ্য, অবহেলাকারী, স্ত্রীকে অপমান অপদস্থ করা এবং স্ত্রীর সাথে সবসময়ের জন্য খারাপ ব্যবহার, চিল্লানো বা অহংকারী কথাবার্তা বলা, এগুলো হচ্ছে।